বোনদের জন্য প্রথমে একটা নসিহত। বোন, আচ্ছা এই আওয়াজ কি বোনদের কাছে যাচ্ছে না? আমার বোনদেরকে বলবো কানটা একটু খাড়া করেন, আমার সময় বেশি একটা বাকি নাই। বোনদের জন্য আমি আসিফের পক্ষ থেকে একটা মেসেজ হচ্ছে এইরকম, যদি আপনার কোনো ছেলেকে বিয়ের জন্য পছন্দ হয় সরাসরি বিয়ের দিকে যাবেন। চার বছর পাঁচ বছর রিলেশনশিপ করে একজন যুবককে গুল্লি মেরে আরেকজনকে আপনি বিয়ে করবেন আর যুবক শেষ হয়ে যাবে, এটা সবাই বরদাস্ত করলো, আমি কিন্তু এটা বরদাস্ত করতে পারবো না। আমার পেজে হাজার হাজার মেসেজ আছে যুবকদের যে হুজুর, আর মেয়েরা বড় ছলনাময়ী হয় ভাই, এদের যে আবেগ। ওই চট্টগ্রামের নাম শুনছেন? চট্টগ্রামে একটা মেয়ে তার শ্বশুরকে মাইরে ফেলছে একেবারে। বলছে মারলা কেন তুমি এইটা, তুমি তো দোষ করেছো। বলছে আমি কি বলেছি আমি দোষী না? তো বলছে তুমি মারলি কেন রে ভাই? বলছে আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
ওরা যেরকমই বলছে ভালোবাসার টানে আমি ঠিক সেরকমই করছি, আবেগের বসে, বিবেক দিয়ে তখন কাজ করি নাই, আবেগটাই কাজ করছে। ততটুকু কোমর পর্যন্ত ঢুকে ফেলছে। এরপরে আমি দেখছি হাত বাঁধা, মুখ বাঁধা, এরপরে কিছুই দেখি জানি না।
তো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের আবেগ কাজ করে। আর আমি আমার বোনদেরকে এতটুকুই বলবো, টাকা পয়সা খোঁজা একটু কম খুঁজেন, চরিত্রবান ছেলেকে একটু বেশি প্রাধান্য দেন। আপনি যত চরিত্রবান যুবককে প্রাধান্য দিবেন, যুবকদের বিয়ে বিশ বছর বয়সে বাচ্চা হয়ে যাবে, ঠিক কি না? আজকে অনেক যুবক বিয়ে করতে চায়, বাট সমস্যা মেয়ে এবং মেয়ের বাবা। আর মেয়েরা, মেয়েরা থামো, আগে ঠিক বলুন, আগে শোনো, মেয়েরা প্রেমের সময় যার তার সঙ্গে প্রেম করবে, not a big deal, not a big deal. কিন্তু যখন বিয়ের সময় আসবে, she will look for just money and nothing else. বলবে पैसा है तुम्हारे पास, हाँ है, मैं राजी हूं, तीन कबूल पहले ही मैंने पढ़ लिया यार। আর যখন বলবে पैसा नहीं है तुम्हारे पास, যখন ওর টাকা নাই, চোখ বন্ধ করে দেবে, মাইয়া নাই। তার মানে মেয়েদেরকে নসিহত হচ্ছে, বোনেরা আমার, ফাযফার বিযাতি দীনি তারিবাত ইয়াদাক, চরিত্রবান যুবককে যে বিয়ে করবে তার মতো সফল দ্বিতীয় নারী আর কেউ হতে পারবে না, ঠিক না? আচ্ছা বলেন, আমাদের দেশে ডিভোর্সের সংখ্যা কম না বেশি? এটাই হচ্ছে সাউন্ড। আবার বলেন, কম না বেশি? যত ডিভোর্স বাংলাদেশে হয় এর একটাই কারণ, বিয়ের সময় আবেগে বিয়ে করছে, বিবেক দিয়ে বিয়ে করে নাই। ছেলের দশতলা বিল্ডিং আছে, একটা কার আছে, সরকারি চাকরি আছে, বিয়ে করে ফেলছে। মাথায় রাখবেন, যার টাকা যত বেশি তার চরিত্রে বেশিরভাগ সময় সমস্যা তত বেশি হয়। I'm not talking about everyone. Everyone is not same. Everyone is not exactly like that. সবাই একরকম হয় না, বাট বেশিরভাগ কিন্তু এরকমই হয়। আর যেই যুবকটা সফলতার আগে বিয়ে করে, সে তার বউকে মন থেকে ভালোবাসতে পারে, কারণ তার সফলতায় তার বউয়ের সবচেয়ে বেশি অবদান থাকে।
আর যে যুবকটা লক্ষ টাকা কোটি টাকার মালিক হয়ে বিয়ে করে, ও বলে এটা পাইলেও কি না পাইলেও কি, এর চাইতে বেটার অপশন আমার কাছে আছে। কথা ঠিক আছে না? এই জন্য বোনদেরকে বলবো, বোনেরা আমার, টাকার চিন্তা বাদ দিয়ে দেন, চরিত্র নিয়ে ভাবেন। আর মাথায় রাখবেন, একজন একজন স্মার্ট হ্যান্ডসাম সুদর্শন পুরুষের চাইতে চরিত্রবান, কেয়ারিং, লাভিং, যত্নশীল স্বামী আপনার জন্য হাজার গুণ বেশি উত্তম। আল্লাহ আমার বোনদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবং তোমাদের জন্য এইটা, এই নসিহত তিন নাম্বার তোমাদের সবার জন্য। এবার তো তোমরা ঠিক বলবা না, এটা আমি জানি, এবার তোমরা সব চুপচাপ থাকবা। তবে আশা রাখি হক কথা পক্ষে যাক বিপক্ষে যাক, হক কথা হক কথা। যুবকদের জন্য বলবো, যুবক ভাইয়েরা, আটা ময়দার সুন্দরী খোঁজা বাদ দিয়ে দাও, ভালো দিনদার ফাতেমার মতো খাদিজার মতো চরিত্রবান মেয়েকে খোঁজার চেষ্টা করো। তোমরা খুব চালাক, খুব চালাক তোমরা। যেই মেয়ের প্রোফাইল পিকচার করে লাইক বেশি পড়বে, এই বাবা যুবকরা হাই হ্যালো আপু আপনি কি রেসপন্স করবেন না? যখন দেখে যে মেয়েটা রিপ্লাই করছেই না, তখন বলবে কারো ভাব দেখার সময় আমার কাছে নাই। ওরে বাটপারা, নিজেরা খুব চালাক মনে করো। তাহলে বোঝা গেল চরিত্রবান মেয়ের চাইতে দামি সম্পদ যুবকের জীবন আর কিছু হতে পারে? আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে সব কিছুই হচ্ছে সম্পদ, তবে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে উত্তম নেককার স্ত্রী। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? তবে বিয়ে যখন করতে যাবা, be alert and be careful, কারণ এখন জেন্ডারও কিন্তু মানুষ চেঞ্জ করে ফেলছে। ছেলে হয়ে যাচ্ছে মেয়ে, মেয়ে হয়ে যাচ্ছে ছেলে। কি ফেসবুকে এটা আছে না? কথা বলে না কেন, আছে না নাই? ছি ছি ছি, কি রুচি, কি রুচি এই জাতির। আর মেয়েদেরকে বলো, বোনেরা আমার, বিয়ের সময় আটা ময়দা কম মাইহেন আপনারা। You have to show your real beautiness, real face. Take care বলো যুবক ভাইয়ারা। এমন ভাবে মুখে আটা ময়দা মাখে, যুবক বলে ইয়ার হাম শাদি করেঙ্গে তো ইসেই করেঙ্গে, সুন্দরী দেখতে। তো কালকে একটা মাহফিলে কথা বলছিলাম, মনে পড়ছে, বলবো সবাইকে। এক মেয়ে পাকিস্তানের বিয়ে খাইতে গেছে, বিয়ে দেখবেন বিয়েতে মেয়েরা সেই লেভেলের সাজে, কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তো এক মেয়ে সেই লেভেলে সেজে আসছে। তো পাকিস্তানে একজন আন্টি, আন্টি কথাগুলো একটু বুঝে শুনবেন, যেহেতু আমি উর্দুতে বলবো কয়েকটা কথা। তো মেয়েটাকে বলছে, আন্টি বেটি তুম ইতনি খুবসুরত কেসে হো, তোমার চেহারা ইতনা গোরা কিউ হ্যায়, এত ফর্সা তুমি, এত ফর্সা হওয়ার কারণটা কি? তো মেয়ে আবার খুব চালাক, বলছে আন্টি জি ইয়ে সির্ফ পাঁচ ওয়াক্ত কি নামাজ হ্যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো তাই আমার চেহারায় নূর একটু বেশি। এক মিনিট এক মিনিট, আমার চেহারায় নূর একটু বেশি, আলো বেশি, ফর্সা বেশি। তো বলছে তাই তো बेटी तुम कभी कभी नफल भी पढ़ लिया करो ताकि तुम्हारा चेहरे के साथ हाथ भी गोरा हो जाए।
তো বলছে মা যেহেতু ফরজ পড়ে পড়ে চেহারা ফর্সা করেছো, তো মাঝে মাঝে নফলও পড়ে যেন তোমার চেহারার সঙ্গে সঙ্গে হাতটাও ফর্সা হয়ে যায়, ঠিক না? কিছু কিছু মেয়ে মেকআপ যখন করে চেহারা দেখে মনে হয় কি ফর্সা, বাট হাত দেখলে বুঝবেন কই থেকে আসছে এটা, আর এরা কারা, কই থেকে আসছে এরা, ঠিক কিনা বলেন? তো আমার বোনদেরকে ওর বোনেরা, আপনি চরিত্রবান যুবককে নিজের রিয়েল ফেস দেখান। ও যদি আপনাকে বিয়ের আগে ভালোবাসে, বিয়ের পরও ভালোবাসবে। আর যদি আপনি ভুয়া চেহারা দেখে বিয়ে করেন, বিয়ে করাই নেন যুবককে, মুখ যখন ধুবেন ওর ভালোবাসা একশো ভাগ থাকলে নব্বই ভাগ ভালোবাসা কমে যাবে। আল্লাহ প্রত্যেকটা যুবককে চরিত্রবান নারীকে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন। তো নসিহত তিনটা করলাম। আমার প্রিয় ভাই কি আসছে? কই ভাইজান কই? আসলে বলে দেন, তাহলে আমি আর কথা বলবো না। কতক্ষণ লাগবে?
নামাজ পড়ে আসতেছি।
নামাজ পড়ে আসতেছে এখানে, তাহলে আমি থাকতে হবে আমাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার প্রিয় ভাই চলে এসেছে, নামাজ পড়তেছে, and he will come very soon ইনশাআল্লাহ। বসুন বসুন। এই এই আহা, একটা সেকেন্ড সহ্য হয় না, ধৈর্যশীল হন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল হবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? তো যেহেতু আপনাদের ভালোবাসায় আমি এখানে এসেছি, আমি আমার তাফসীর পেশ করেছি, এসার পরে আমাকে বারবার বলেছে কমিটি যে হুজুর আপনি একটু বসেন, আপনি না থাকলে যুবকদেরকে হ্যান্ডেল করা খুবই টাফ হয়ে যাবে। তো যুবকরা তো যেহেতু আমাকে ভালোবাসে, এরা শুনলে আমার কথা শুনবে, ঠিক আছে না যুবক ভাইরা? তোমরা আমার মান রেখেছো, ভালোবাসা রেখেছো, I am so grateful for that. এবং আমার একটা বিশ্বাস আছে আগামী বছর আজহারি সাহেবও আসবে, আমিও আসবো, আমরা সবাই মিলে এই ময়দান তাফসীর প্রোগ্রামে জয়েন করবো, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সকলে পড়া আমিন। তো চার নাম্বার নসিহতটা পেশ করি ভাই আসা পর্যন্ত। চার নাম্বার নসিহতটা, ফ্যানটা বন্ধ করলে ভালো হয়, দরকার নেই ফ্যানটা দিয়েন না, ফ্যানটা দিলে এটা ঘ্যান ঘ্যান করবে, দিয়েন না, অফ রাখেন, টার্ন অফ। আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, ঘামুক, ঘামলে কি হবে ভাই, সারাদিন তো ঘামতেই আছি। আর ভালোবাসার মানুষের ঘামাটাও হচ্ছে একটা সৌভাগ্যের বিষয়, ঠিক কি না? চাদরটা পরে আছে তো একটু ঘামছে বেশি, সমস্যা নাই। চাদরটা ভাবের জিনিস তো ভাই, চাদর খুলতে ভালো লাগে না। হ্যাঁ, চাদর আবার আমি যে চাদরগুলো পরি সবাই খালি হাদিয়া চাই, মাহফিলে গেলে পরি আমি বিপদে, কেউ চাদর চায়, কেউ টুপি চায়, কেউ চশমা চায়। চশমা ভাই আমি খুললে কিছু দেখতে পাই না ভাই, এটা আমার সত্য কথা। আমার দূরে একটু সমস্যা, ঝাপসা দেখতে পাই, এটা আমার হেফজোখানার থেকেই সমস্যা। তো আপনারা এরকম করবেন না, আমি বিপদে পড়ে যাই। আমার কয়টা টুপি যে ছেলেপেলে নিয়ে গেছে এটা একমাত্র আল্লাহই জানে। এখন আমার দুটো টুপি আছে, দুটো টুপি আমি বারবার পরি, একটা টুপি এইটা একটা আছে, আর দেখবেন গোলগাল ওটা পরি বেশিরভাগ সময়। তো আপনারা ভালোবাসেন, ভালোবাসার লিমিট রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
মিডিয়ারা খুব সুন্দর করে উনি এইভাবেই শোনেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আমাকে আজকে হয়তো হুজুর, এই যে আপনি এত সুন্দর তাফসীর পেশ করেন, আর মিডিয়ার ভাইরা খালি উল্টা পাল্টা ভিডিওটাই সবার আগে আপলোড দেয়, এতে করে মানুষ বোঝে যে আসিফ হুজুর মনে হয় তাফসীর করে না। আচ্ছা, এই যে দেড় ঘন্টার ওয়াজ, যদি শুধু যুবকদেরকে নিয়ে ওয়াজ আমি করতাম, তাহলে কি এত শ্রোতা এখানে বসে থেকে ওয়াজ শুনতে পারতো? বলেন পারতো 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 না। একজন বক্তা সব বিষয়ে কথা বলে, হ্যাঁ, যুবকদের সমস্যা বলে, দাজ্জাল নিয়ে কথা বলবে, তাফসীর নিয়ে কথা বলবে, আমল নিয়ে কথা বলবে। যেমন আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর একজন যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এরকম মানুষ আমাদের এই ফিল্ডে দরকার। আর হুজুর নিয়ত করেছেন এই বছর মাহফিল করবেন না। আমি অধম, অনেক অযোগ্য মানুষ, হুজুরকে আমি হয়তো দেখা হবে না আজকে, আমি চলে যাবো এখন। হুজুরকে আমার একটা আবদার, হুজুর আপনি আবার ফিরে আসেন, আপনি আবার ফিরে আসেন। আপনি না আসলে এই ময়দানটা অনেক অযোগ্য ব্যক্তিরা দখল করেছে এবং আগামীতে তারা করে ফেলবে। আপনার মতো যোগ্য মানুষ যারা সবসময় কোরআন এবং হাদিস থেকে কথা বলে, এরকম লোক থাকলে এদেশে জনগণ বিভ্রান্ত হবে না, ঠিক কিনা বলেন? আর আসলে হুজুর বারবার বলে যে আমি আসলে ওয়াজ মাহফিলের লোক না, উনি অন্য ফিল্ডের মানুষ, এখানে সবাই টেনে ওনাকে নিয়ে আসছে। জানি এটা আমি বুঝি, কারণ এতগুলো লোক ম্যানেজ করা, তাদেরকে বুঝায় শোনায় ওয়াজ শোনা খুবই টাফ বিষয়। আমি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ হুজুরকে এই ময়দানে একজন দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। তো চার নাম্বার নসিহতটা পেশ করছি, এর মাঝে আমার প্রিয় ভাই চলে আসবে ইনশাআল্লাহ। চার নাম্বার নসিহত যুবকদের জন্য, একটু এদিকে লুক এট my face, এইটা আমার মুখে কি বলেন তো? আসতে বললে আমি বলবো না, কিন্তু নসিহতটা। দাঁড়ায় থাকা ভাইরা আপনারা বলেন এটার নাম কি? আচ্ছা, এই দাড়ি যা আমি রেখেছি, am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. আমি তো বিশ্বাস করি যার মুখে দাড়ি আছে, চাপ দাড়ি, তার মতো হ্যান্ডসাম সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর দ্বিতীয় কেউ হতে পারে না। And now answer me, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? নবীকে দেখতে অসুন্দর ছিলেন না সুন্দর ছিলেন? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়লে না সবাই? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন সবাই। The most smart personality, সবচাইতে সুদর্শন পুরুষ, হ্যান্ডসাম পুরুষ, তিনি দাড়ি রেখে হয়েছেন সুদর্শন পুরুষ। আমরা দাড়ি ক্লিন শেভ করে সুদর্শন পুরুষ হতে চাই, এবং এর পেছনে নব্বই ভাগেরও বেশি মেয়েরা দায়ী।
কারণ অনেক মেয়ে বলে যে আমার স্বামী দাড়ি রাখলে এরে মুরব্বী লাগে, চাচা লাগে, চাচা চাচা। বলবো বোন, আপনার সমস্যা এখানে না, আপনার সমস্যা ঠিক এই জায়গাতে। আপনার অন্তরটা নষ্ট হয়ে গিয়েছে, অন্তরটাতে পচন তৈরি হয়েছে, ঠিক কিনা বলে? নসিহতটা হচ্ছে দাড়িটা আজ থেকে রেখে দাও। জোরে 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 জোরে, চালাকি করেন না, আল্লাহ কিন্তু শুনতেছে। বলেন সবাই মন খুলে ইনশাআল্লাহ। দাড়ি রাখলে কিছু উপকার পাবেন, কিছু উপকার। দাড়ি রাখলে আপনি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারবেন না। দাড়ি রাখলে রাস্তাঘাটে আপনি মেয়ের চোখে চোখ দিয়ে জেনার গুনাহ করতে পারবেন না। দাড়ি রাখলে আপনি অন্য দশ জনের মতো চলতে রাস্তায় পারবেন না। দাড়ি হচ্ছে আপনার পুরুষত্বের প্রতীক, দাড়ি হচ্ছে আপনার মুসলমানের নিদর্শন। কবরে যাওয়ার পরে আপনাকে বলতে হবে না যে I am from Muslim family, আপনার দাড়ি বলবে যে I am from Muslim family, ঠিক না? কবরে যাওয়ার পর দাড়িটা একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় বহন করে। এবং যেই যুবক দাড়ি রাখে এই যুগে, এই যুগে যেই যুবক দাড়ি রাখে তাকে নিয়ে আমি এতটুকু বলতে পারি তার হৃদয় ঈমান আছে, তার হৃদয় ঈমান আছে। বাকি দাড়িটা যেন কোনো তামিল নায়ককে ফলো করে না হয়ে যায়, দাড়ি যেন কোনো ব্যক্তির স্বার্থে না হয়ে যায়। দাড়ি আমি রাখবো, আমি নবীকে ভালোবাসি, নবীর মুখে দাড়ি ছিল, আমিও দাড়িওয়ালা যুবক হতে চাই, ঠিক কিনা বল? আল্লাহ প্রত্যেকটা যুবককে দাড়িওয়ালা যুবক হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আর দাড়ির সবচেয়ে বড় বেনিফিট কি জানো? তোমাকে দিনদার মেয়ে পছন্দ করবে, বেদিন সব মেয়ে তোমার থেকে পালায় যাবে, পালায় যাবে, পালায় যাবে। কারণ বেদিন যে মেয়ে হয় এই মেয়ে দাড়ি পছন্দ করে না। এরা সব ইহুদিবাদ, যারা পশ্চিমা সভ্যতাকে অনুসরণ করে তাদেরকে এরা ভালোবাসে। যখন তুমি দাড়ি রাখবা, চাপ দাড়ি, দেখবা তোমার লাইফ পার্টনার আল্লাহ নিজের ফয়সালায় খাদিজার মতো তোমাকে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ বলো সবাই। আল্লাহ আমাদের সবাইকে দাড়িওয়ালা যুবক হয়ে ইসলামের আদর্শকে বুকে লালন করে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে মন খুলে আমরা পড়ছি আমিন। এই ভাইজান, হুজুর নামাজ পড়া হয়েছে? আসতেছে? খুবই late, it's too late, it's too late. সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু বলেছি, কয়টা নসিহত পেশ করেছি বলুন তো দেখি, কয়টা? জোরে বলেন কয়টা? এক হচ্ছে, কে বলতে পারে দেখি তো, ভুলে গেছেন? হুজুরে হুজুরে মারামারি করবে, আমরা কাউকে কখনো গালিগালাজ করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা হুজুরের মাঝে কি বিভেদ চাই না ঐক্যতা চাই? অতএব কোন হুজুরের পক্ষ নিয়ে কাউ গালিগালাজ করবো না। আর হুজুরদেরকে বিনত আবদার, একে অপরের বিরুদ্ধে বিষোদগার করবেন না। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। Number one. Number two ছিল কাদের জন্য?
কাদের জন্য? মেয়েদের জন্য। যে মেয়েরা টাকা পয়সা খোঁজেন কম, কাকে দাম দিবেন বেশি? চরিত্রবান যুবক। বলেন কি বান যুবক? চরিত্রবান যুবক। আর তোমাদের উদ্দেশ্য তিন নম্বর নসিহত ছিল এই যে আমরা বিয়ের সময় শুধু চামড়া দেখে বিয়ে করলে কিন্তু সফল হওয়া যাবে না, খালি মেকআপ আর আটা সুন্দরী দেখে বিয়ে করলে সফল হওয়া যাবে না। চরিত্রবান নারী যে হবে সে আমার বউ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সর্বশেষ নসিহত হচ্ছে আমরা সবাই দাড়ি রাখবো, আস্তে দাড়ি ক্লিন শেভ করা আমরা বন্ধ করব। আল্লাহ এই চারটা নসিহত অনুযায়ী আমাদের সবাইকে আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে মন খুলে পড়া আমিন। মাল্টিফ্যাবস উদ্যোগে এই প্রোগ্রামটি আয়োজিত, যারাই এই পৃষ্ঠপোষকতায় রয়েছে, আমাদেরকে নিয়ে এসেছে, প্রত্যেকটা ভাইয়ের জন্য এই কলিজার থেকে দোয়া করি। আল্লাহ প্রত্যেকটা ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলে পড়া আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে, অনেক কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, জি জি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। রাসূলের সাথে।